আটলান্টিক মহাসাগরের পাড়ে পশ্চিমের দেশ মরক্কোর পূর্ব রাজধানী মারাকেশে শুরু হতে যাচ্ছে একুশতম মারাকেশ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। নতুন প্রতিভা অন্বেষণ এবং বিশ্বব্যাপী সিনেমার বাজার আরও সুদৃঢ় করাই এই উৎসবের মূল লক্ষ্য। বিশেষ একটি কারণে এবারের আয়োজন হতে যাচ্ছে ভিন্ন মাত্রার। উৎসবে উপস্থিত থাকবেন বিশ্বের নামি দামি সব নির্মাতারা। কেমন হতে যাচ্ছে এবারের মারাকেশ চলচ্চিত্র উৎসব?
Under the high patronage of His Majesty King Mohammed the Sixth and the
মরক্কোর একটি প্রাচীন শহর মারাকেশ, যা ইসলামী স্থাপত্য ঐতিহ্যের জন্য বিখ্যাত। একসময় ছিল বিজ্ঞানের তীর্থভূমি, তবে এখন যেন কান চলচ্চিত্র উৎসবের অন্য এক সংস্করণ হয়ে উঠেছে এটি। বিশ্বের বিভিন্ন প্রান্তের উদীয়মান চলচ্চিত্র নির্মাতাদের আবিষ্কার করতে প্রতি বছর আয়োজিত হয় Marrakesh international film festival.
borders, celebrates diversity and cultural exchange and captures the unique charm of Marrakesh.
মরক্কোর চলচ্চিত্র আরও সমৃদ্ধ করতে ষষ্ঠ রাজা মোহাম্মদ দুই হাজার এক সালে এই মারাকেশ চলচ্চিত্র উৎসব শুরু করেন। চলচ্চিত্র ব্যক্তিত্বদের সম্মাননা দেওয়া ছাড়াও দেশের সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া এই উৎসবের মূল উদ্দেশ্য। এবারের আসরে ছয় মহাদেশে প্রায় আঠারো জন নির্মাতা, অভিনেতা, চিত্রনাট্যকার ও প্রযোজক উপস্থিত থাকবেন, যারা উদীয়মান নির্মাতাদের সাথে আলোচনায় অংশ নেবেন। ইরানি পরিচালক, চিত্রনাট্যকার ও প্রযোজক মোহাম্মদ রসুলফ, অস্ট্রেলিয়ান পরিচালক ও চিত্রনাট্যকার জাস্টিন কার্জেল, ব্রিটিশ অভিনেতা জেমা আর্টারটনের মতো তারকারা অংশ নেবেন উৎসবে।
মারাকেশ উৎসবটি সবসময় মরক্কোর ঐতিহ্যের ধারক ও বাহক। আমরা সবসময় ভিন্ন ভিন্ন দেশের কৃষ্টি ও সংস্কৃতি বিনিময় করতে আগ্রহী। এবার চলচ্চিত্রের সব রথী মহারথীরা উপস্থিত থাকবেন উৎসবে। তাদের উপস্থিতি উৎসবে ভিন্ন মাত্রা যোগ করবে।
You know, in every revolution,
এবছর বিভিন্ন দেশের প্রায় চোদ্দটি Cinema মূল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মরক্কো থেকে অ্যাক্রস the sea, China থেকে বাউন্ড ইন হ্যাভেন, ফিলিস্তিন থেকে হ্যাপি হলিডেজের মতো Cinema. এছাড়া ওপেনিং Cinema হিসেবে প্রদর্শিত হবে জুড ল ও নিকোলাস হোল্ট অভিনীত Cinema the order. তাছাড়া ফ্যামিলি স্ক্রিনিংয়ে প্রদর্শিত হবে ভারতীয় ফ্যামিলি Drama কাভি খুশি কাভি গাম। অন্যদিকে এবারের জুরি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন ইতালিয়ান কিংবদন্তি নির্মাতা লুকা গুয়াডাঙ্গিনো। তার সহযোগিতায় আরও থাকবেন ইরানি পরিচালক আলী আব্বাসি, ভারতীয় পরিচালক জয়া আক্তার, অস্ট্রেলিয়ান অভিনেতা জ্যাকব ইলোর্দি সহ আরও অনেকে। সব তারকা নির্মাতা অভিনেতাদের উপস্থিতিতে বেশ জমজমাট হতে চলেছে এবারের মারাকেশ চলচ্চিত্র উৎসব। আগামী উনত্রিশ নভেম্বর পর্দা উঠবে এই উৎসবের। Anas Imran, Showbiz Tonight.